সম্মানিত মুসল্লি একরাম, আজকে এই পবিত্র জুমাবার দিন, গরিবের হজের দিন, আল্লাহ পাক আজকে আমাকে এবং আপনাদেরকে, আজকে আমাকে কোরআন হাদিস থেকে কিছু কথা বলার আর আপনাদেরকে শ্রবণ করার যে তৌফিকটুকু দান করেছেন, সেজন্য মহান রব্বুল করিমের দরবারে লাখো শুকরিয়া জ্ঞাপন করি। সকলে বলি একবার প্রাণ খুলে উজাড় কণ্ঠে সমকণ্ঠে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা সবাই অবগত আছি, জানুয়ারি মাসের আজকে 2 তারিখ, অর্থাৎ নতুন বছর। 2 দিন আগে ছিল 2025 সাল, আর এখন 2 দিন পরে হয়ে গেল 26 সাল, নতুন বছর আগমন। আর আরবি হলো রজব মাস। কি মাস? রজব মাস। এই রজব মাস যখন আসবে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, তোমরা রমজানের প্রস্তুতি নিয়ে নাও। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রজব মাস আসা মানে রমজানের প্রস্তুতি নেওয়া, সোজা এক কথা। আমরা সাধারণত কোনো একটা মাহফিল করলে কি মাহফিলের দিনে কি চিন্তাধারা করে আয়োজন করে, না এর কয়েক মাস আগে থেকে চিন্তাধারা করে কারে কোন মাওলানা দাওয়াত দিব, কোন জায়গায় মাহফিলটা করব, কে ব্যানারটি লাগাবে, ঠিক কি না? টাকার ব্যবস্থা, কত কিছু ব্যবস্থা করি, হ্যাঁ, যে বাঁশ কাটি, ঠিক কি না? সব কিছুর আমরা ব্যবস্থা করি মাহফিল হওয়ার আগে, ঠিক কি না? তো ঠিক ওই রমজানটা এমন একটা আমাদের একটা প্রস্তুতি নেওয়ার একটা সুবর্ণ সুযোগ দিয়েছে রজব মাস আর শাবান মাস। এই জন্য এই তিনটা মাস, এই তিনটা মাস আমরা সবাই সাধারণত জানি আল্লাহ তাআলার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুণগান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে হলো মানব জাতির মাতা পিতার গুণগান। অলি আল্লাহর গুণগান বলে নাই, মাতা পিতা বলছে, অর্থাৎ মাতা পিতা তো মানব জাতি, ঠিক কিনা? কথা বুঝেন? আল্লাহর পরে কে? কার স্থান? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্থান। আল্লাহর পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্থান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে মানব জাতির মাতা পিতার স্থান। কার স্থান? মাতা পিতার স্থান, জনম দুঃখী মা বাবার স্থান, তারা এটা মানব জাতি। এখন এই মাসটাও এরকম, এই মাসটা রজব মাসটা আল্লাহর, রজব মাসটা হলো আল্লাহ তাআলার, আর শাবান মাসটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, আর রমজান মাসটা হলো মানব জাতির উম্মতের মাস। বলেন সুবহানাল্লাহ। কথা বুঝতে পেরেছেন? এই জন্য রজব মাস আসা মানে কি? কথা বলো না কেন? রজব মাস আসা হলো যে রমজানের সূত্রপাত হয়ে যায়, রমজানের প্রস্তুতি নিয়ে যেতে হবে।
তাহলে বুঝতে পেরেছেন, আল্লাহর পরে রাসূলের স্থান, রাসূলের পরে পিতামাতার স্থান, ঠিক কিনা? মানব জাতির স্থান। রজব মাসটা আল্লাহ তাআলার স্থান, আর শাবান মাসটা হইল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্থান। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে বেশি বেশি করে ইবাদত করতেন। এমনও দিন আছে, এমনও বছর গেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা মাস শাবান মাসটা রোজা রেখেছিলেন, শুধু ওই রমজানের আসার 3-4 দিন আগে রোজা রাখতেন না, নাকি 27টা 28টা এরকম ভাবে রোজা রাখতেন শাবান মাসে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি প্রাধান্য দিতেন বলে বিশ্বনবীর মাস বলা হয়েছে। এই জন্য রমজান মাসটা উম্মতের মাস কেন? কারণ রমজান মাসে সকল উম্মতের গুনাহ মাফ হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। কথা ঠিক না?
সুবহানাল্লাহ।
রমজান মাসে সকল উম্মতের গুনাহ মাফ করার জন্য রমজান মাসটা দেয়, ঠিক কিনা? তাহলে এখন আমরা বুঝতে পেরেছি। আরেকটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। কারণ রমজান মাস, রজব মাসটা হলো চারা বীজের মাস। আমরা যে চারা লাগাই খেতি করি না, আমরা দানা লাগাই কিছু বিভিন্ন ধরনের লাল শাক, লাল শাক যদি আমরা পাতি, এই লাল শাকের বিচি আমরা ছিটাইয়া দেই। মরিচ যদি গাছ লাগাই, মরিচের কি আমরা মরিচ লাগাই না, মরিচের বীজগুলা লাগাই। আলু লাগাইলে আলুর বীজগুলা লাগাই, ঠিক কিনা? ওই বীজগুলা হলো রজব মাস। আর ওই যে পরিচর্যার মাসটা হইল শাবান মাস। আস্তে আস্তে যখন ওই মরিচ গাছটা বড় হয়, এটা আগাছা বাস করে দিতে হয় কি না? কথা বলেন নাই? মরিচ গাছ কেমনে দেবো? গাছগুলা, নিচের গাছগুলা পরিষ্কার করতে হবে না? এটা হলো শাবান মাস। এই জন্য বীজ বপনের মাসটা হলো রজব মাস, আর চরি পরিচর্যার মাসটা হলো শাবান মাস, আর ফসল উৎপাদনের মাসটা হলো রমজান মাস। কারণ এই জন্য আমরা মরিচ লাগাই কিসের জন্য? ফলাফল পাওয়ার জন্য তো, মরিচ ধরার জন্য তো, ঠিক কিনা? আলু লাগাই, একটা আলু লাগাই, বেশি আলু, অনেকগুলো আলু হয়, ঠিক কিনা? গোলালু কেটে কেটে লাগাই, এই গোলালু থেকে অনেকগুলো গোলালু হয়, ঠিক কিনা? আমরা এই ফসলটা ফলাই আনি, এমনি তো আর ফসল হয় না। বীজ বপন করার পরে আমরা পরিচর্যা করি, সার দিই, কতগুলো নিড়ানি দেই, না দিলে হয় না। সাধারণত আপনারা যদি গরুর খাবার তৈরি করেন, ইয়া জমির মধ্যে গাছ লাগান, ঠিক কিনা? গাছটা এমনি তো হইব না, সারও বলে দেওয়া লাগে নাকি, ঠিক কিনা? আস্তে আস্তে বড় হওয়ার জন্য গাছটা তাহলে পরিচর্যা করছেন। এরপরে গাছটা যখন বড় হয়, ওই গাছগুলো কেটে আবার গরুরে খাওয়ান, গরুরে খাওয়াইলে একটা ফল দেয়, ঠিক কিনা? দুধ দেয় না কেন? কথা বলেন না কেন? এই দুধ দেয় কত কিছু করেন, ঠিক কিনা?
ঠিক।
হ্যাঁ, তাহলে বোঝা গেল রজব মাসটা বীজ বপনের মাস, শাবান মাসটা পরিচর্যার মাস, আর রমজান মাসটা হইল গুনাহ মাফের মাস, অর্থাৎ ফল উপভোগের মাস। বলেন সুবহানাল্লাহ, ঠিক কিনা?
সুবহানাল্লাহ।
আমার বিষয়টা আজকে এই বিষয় না, কারণ একটু গুণগান বললাম যে আমরা প্রস্তুতি নিয়ে নিতে হবে রমজান মাসে, রমজান মাস আসতেছে, ঠিক কিনা?
ঠিক।
আচ্ছা, তাহলে গত জুম্মাতে আলোচনা করেছিলাম, মনে আছে তো আপনাদের? গত জুম্মাতে আলোচনা করেছিলাম 10টা ফজিলত যে জিকিরের, ছয়টা পর্যন্ত বলছি, এই তো মাশাআল্লাহ। 1 নম্বরে হলো কি বলেন তো, যে আমাদের যে অন্তরের গুনাহগুলি ঝরে যায়। 2 নম্বর হলো আল্লাহর স্মরণ করা হয়, আল্লাহ তাআলাকে আমরা স্মরণ করলে আল্লাহ তাআলা আমাদেরকে স্মরণ করে, 2 নম্বর। আর 3 নম্বরে কলব জীবিত থাকে, জিকিরে কলব জীবিত থাকে। আর 4 নম্বরে হাশরের মাঠে, কাল হাশরের মাঠে আল্লাহ তাআলা আশ্রয় দিবেন, 4। আর 5 নম্বরে হচ্ছে প্রশান্তি হয় জিকিরের মাধ্যমে, প্রশান্তি বলেছিলাম। এরপরে 6 নম্বরে যারা জিকির করে তাদের দেহটা আল্লাহওয়ালা হয়ে যায়, ঠিক কি না? আজকে চারটা কথা বলছিলাম, ঠিক কি না? আচ্ছা, চারটাও বলা যাইব না, কারণ এগুলো বিষয় অনেক বিস্তারিত আলোচনা, কথা বুঝতে পেরেছেন? আর সামান্য 20 মিনিট বা 18 মিনিট আলোচনা করব। এখন 1টা 1 বাজে, যেহেতু আমি 17 বা 18 সেরে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে? তাহলে এই 18 মিনিটের মধ্যে আমি দুইটা পয়েন্ট বলবো। দুইটা পয়েন্ট কি হলো? জিকিরের মাধ্যমে গুনাহ মাফ হয়ে যায়, বলে সুবহানাল্লাহ। আরেকটা কি হয়ে যায়? জান্নাত পাওয়া যায়। জিকিরের মাধ্যমে কি পাওয়া যায়? জান্নাত পাওয়া যায়। গেল কয়টা? 7 আর যে 6 আর 2 কত? 8টা নেই। এরপরে আবার যে জিকিরের মাধ্যমে সকল বিপদ আপদ দূর হয় 9 নম্বরে। 9 নম্বরে কি হয়? বিপদ আপদ দূর হয়। 10 নম্বরে জিকির যারা না করে কাল হাশরের মাঠে আফসোস করবে, ঠিক কিনা? ওই বাকি দুইটা আগামী তোমার ইনশাআল্লাহ বাঁচলে, ঠিক আছে? হায়াতে বাঁচালে, ঠিক কিনা? কারণ আস্তে আস্তে বলতে হবে, যদি সব দিয়ে একসাথে বলি ডাইলে খিচুড়ি একসাথে হয়ে যাবে, ঠিক কিনা? দরকার নাই। হ্যাঁ, আচ্ছা, এখন জিকিরের মাধ্যমে গুনাহ মাফ হয়ে যায়, ঠিক কি না? হ্যাঁ, বুঝে গেছেন। গুনাহ মাফ হয় কিভাবে মাফ হয় বুঝতে পারলাম। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজের শেষে সালাম ফিরাতেন, আস্তাগফিরুল্লাহ পড়তেন। কথা কি পড়তেন বলেন তো? আস্তাগফিরুল্লাহ পড়লে তার জীবনের গুনাহ মাফ হয়ে যায়।
সুবহানাল্লাহ।
আস্তাগফিরুল্লাহ পড়ার মধ্যে দেয়া আল্লাহর ওলি হওয়া যায়। আমি বলছি কিনা বলি নাই? দোয়া কবুল হয়। আস্তাগফিরুল্লাহ তো আল্লাহ গুনাহ মাফ করে দাও, আয় আল্লাহ তুমি গুনাহ মাফ করে দাও, তুমি গুনাহ মাফ করে দাও। এটা হলো সংক্ষিপ্ত 1 নম্বর বাক্য। 2 নম্বর বাক্য হলো যারা আস্তাগফিরুল্লাহ হাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, যদি পুরাটা না পারেন তাহলে বান্দার জন্য আল্লাহ তাআলা হাবিব সহজ করে দিয়েছেন। ও বান্দা, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, যারা পারবা না তারা শুধু এটুকু পারবা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তাইলে আস্তাগফিরুল্লাহ যদি না পারেন তাহলে আপনি কিসের উম্মত হইলেন? কথা বুঝতে পেরেছেন? মাশাআল্লাহ, দিলে কারে ঠগাইতে হইব, কিভাবে ফেসে ফেলাইতে হইব, এই শিক্ষাটা মাশাআল্লাহ পারেন, কিন্তু দোয়া দুরুদ দিব আমরা পারি না, ঠিক কি না? এই বুঝ দিয়ে আমরা দিয়ে দিছি কারে কেমনে কথা কই সেটা ঠগামু। এই বুদ্ধিটা মাশাআল্লাহ এক নম্বর, ঠিক কি না? তাহলে দরকার আছে না নাই? আস্তাগফিরুল্লাহ, এই হলো এক নম্বর বাক্যর এক। দুই নম্বর হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এর দোয়াটা হলো আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমার গুনাহ মাফ করে দাও। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। হুয়াল হাইয়ুল কাইয়্যুম, আল্লাহ চিরঞ্জীব চিরস্থায়ী, আল্লাহর কোনো ক্ষয় নাই, অক্ষয় নাই, মৃত্যু নাই, আল্লাহ থাকবেন, আছেন চিরস্থায়ী, ঠিক কিনা? ওয়া আতুবু ইলাইহি, আমরা তওবা করি গো আল্লাহ আপনার কাছে, আপনি আমাদেরকে আপনি ক্ষমা করে দেন, আপনার কাছে তো আমরা ফিরে যাইতে হবে। আল্লাহ তুমি আমাদেরকে গুনাহ মাফ না করাইয়া আল্লাহ তুমি তোমার দরবারে আমাদেরকে নিও না, এর মানে গুনাহ মাফ হয়ে যায়। দুই নম্বর, আর এটা যদি সাইয়্যিদুল ইস্তেগফার গুনাহ মাফ হয়, কি হয় বলেন তো? কয় নম্বর কারণটা বলতেছি জানেন তো? 7 নম্বর, ঠিক না? সাইয়্যিদুল ইস্তেগফার অর্থ আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাসতাতাতু আউযু বিকা মিন শাররি মা সানা'তু ওয়া আবু লাকা বিনি'মাতিকা আলাইহা ওয়া আবু বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এর অর্থ হলো আল্লাহ আপনি তো আমাদের প্রভু, খলাকতানি, আল্লাহ আপনি আমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহ আমরা আপনার বান্দা, আমরা কি আপনার বান্দা? আল্লাহ আপনি আমাদেরকে যতটুকু সামর্থ্য দিয়েছেন, যতটুকু শক্তি কুলায় অতটুকু ইবাদত করার জন্য চেষ্টা করি গো আল্লাহ। ওই ইবাদত করতে গিয়া যদি আল্লাহ তুমি আমাদেরকে শয়তানের আশ্রয় দিও না গো আল্লাহ, আমাদেরকে শয়তানের আশ্রয় দিও না। যতটুকু সম্ভব অতটুকু ইবাদত করার চেষ্টা করি আল্লাহ, আল্লাহ তাও চেষ্টা করি আল্লাহ, তুমি যে আমাদেরকে নিয়ামত দিয়েছো আল্লাহ, ওই নিয়ামতের কথা আমরা স্বীকার করি। ওগো আল্লাহ তুমি শুধু তাই নয়, আমরা যে গোপনে প্রকাশ্যে কত গুনাহ করেছি গো আল্লাহ, তুমি ছাড়া আর আমি ছাড়া কেউ জানে না। এমন গুনাহ করেছি যদি সমাজে জানতো আমি মুখ দেখাইতে পারতাম না, ঠিক কি না কথা বলেন? আমরা নিজে কি কি গুনাহ করেছি এটা আমরা জানি আর আল্লাহ জানে, ঠিক কি না? মানে আল্লাহ মনে জানে না, না আপনি জানেন। এই গুনাহ যদি আল্লাহ যেন কি রাখছে, গোপন রাখছে, প্রকাশ করে নাই। আপনি যে চুরি করছেন, ঠিক কি না?
ঠিক ঠিক।
চুরি করে আবার নিষেধ করছেন আমি করি নাই, ঠিক কি না? হ্যাঁ, তাহলে আল্লাহ জানে, আল্লাহ জানে যেহেতু আল্লাহ গোপন রাখছে। দেখেন আল্লাহ কি মেহেরবান, যে বান্দা আমার দিকে ফিরে আস, আস, আমার দিকে ফিরে আস, আমি তোরে ক্ষমা করে দেবো। বলেন সুবহানাল্লাহ।
এরপরে হলো, আল্লাহ, আমি গুনাহ করেছি, ভুল করেছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। তুমি যদি ক্ষমা না করো, আমাদেরকে কে ক্ষমা করবে? আল্লাহ ছাড়া কি কেউ ক্ষমা করবে না আছে? এই জন্য আল্লাহর কাছে আমরা চাবো। এটা হলো ক্ষমা, এটা হলো গুনাহ মাফের জিকির, পড়তে হবে তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এরপরে আল্লাহ তাআলা গুনাহ মাফের দোয়া আছে না নাই? আমরা নামাজে পড়ি মাসুরা, দোয়া মাসুরা আছে না নাই? কথা বলেন না কে? আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আছে না নাই?
আছে।
আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, আল্লাহ আমি এত গুনাহ করেছি, নফসের প্রতি এতই অপরাধ করেছি গো আল্লাহ, অধিক পরিমাণ গুনাহ করেছি আল্লাহ। ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, ইল্লা আনতা হলো আল্লাহ আপনি ব্যতীত আমাদেরকে আর কেউই ক্ষমা করবে না গো আল্লাহ। ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম, আল্লাহ এই জন্য আপনি ক্ষমা করে দেন আমাদেরকে, আপনি ক্ষমাশীল, আমাদের ক্ষমাশীল কে?
আল্লাহ।
ফাগফিরলি মাগফিরাতাম ওয়ারহামনা ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আল্লাহ আপনি তো ক্ষমাশীল, আপনি তো দয়াময়, আপনি যদি আমাদেরকে দয়া না করে, আপনি যদি মায়া না করে ক্ষমা না করেন, কে আমাদেরকে ক্ষমা করবে? এটা হলো গুনাহ মাফের দোয়া। আছে না নাই? জিকির পরে শুধু আমরা নামাজে পড়ি, নামাজের বাইরে পড়া দরকার আছে না নাই? কথা বলেন না কেন? এটা মুনাজাত হাত উঠাইও বলতে পারে। আবার আমরা পড়ি না, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আছে না নাই? আরাফার 23 নম্বর আয়াত, কত নম্বর আয়াত বলেন তো? সূরা আরাফার 7 নম্বর সূরা। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা। অত আল্লাহ আমি গুনাহ করেছি, নিজের নফসের উপর আমিও জুলুম করেছি, অত্যাচার করেছি। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা, আল্লাহ তুমি যদি ক্ষমা না করো, তুমি যদি দয়া না করো, কে দয়া করবে গো আল্লাহ? তুমি যদি আমাদের গুনাহ মাফ না করো, তুমি যদি দয়া না করো, লানাকুনান্না মিনাল খাসিরিন, আল্লাহ আমি আখিরাতে আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব তো, আমি তো জাহান্নামী হয়ে যাব আল্লাহ, এই জন্য তুমি আমাদের গুনাহগুলি ক্ষমা করে দাও। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আমরা পড়ার দরকার আছে না নাই?
এই দোয়াটা পড়েছিলেন। এই দোয়াটা পড়ার মধ্যে দিয়া হযরত আদম আলাইহিস সালাতু সালাম যে ভুল করেছিল, এই দোয়াটা পড়েছেন। আদম আলাইহিস সালাতু সালামকে বলল, লা তাকরাবু হাযিহিশ শাজারাতা, তোমরা ওই গাছের নিকটে যাইও না। সেই গাছের নিকট চলে গেল, ভুল করে ফেললো, তাদের দুইজনকে উলঙ্গ করে ফেললেন শয়তান। করার পরে আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ আপনার কথা অমান্য করে এখানে আমরা লজ্জিত হয়েছি গো আল্লাহ, তুমি ক্ষমা করে দাও। প্রায় 30 দিন পর্যন্ত ক্ষমা করে নাই, 30 দিন পরে ক্ষমা করেছে, 30 দিনের মধ্যে ক্ষমা করেছে। অর্থাৎ 30 দিনের মধ্যে ক্ষমা করেছেন। ক্ষমা করে এই দোয়াটা পড়েছিলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই জন্য যে দোয়াটা কবুল করেছেন 30 দিনের মধ্যে, এই জন্য সকল উম্মতের জন্য 30টা রোজা ফরজ করে দিয়েছে। সুবহানাল্লাহ। রোজা শেষে থেকে বুঝছেন 30 দিনের মধ্যেই, তাহলে এতে বোঝা গেল রমজান মাস আসলে মানুষের গুনাহ মাফ হয়ে যায়, ঠিক কিনা? তাহলে 1 নম্বর কারণটা গেল। কয় নম্বর কারণ গেল? যে গুনাহ মাফ হয়, এটা 7 নম্বর কারণ, 6-এর থেকে ধরলে পরে 7 নম্বর কারণ। এখন 8 নম্বর কারণটা হচ্ছে যে জিকিরের মধ্যে দিয়ে জান্নাত পাওয়া যায়। কি পাওয়া যায়? জান্নাত পাওয়া যায়। শুনবেন তো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উম্মে হানি আছে না নাই? উম্মে হানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী যখন বৃদ্ধ হয়ে যায়, উম্মে হানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল, ওগো আমার প্রিয় হাবিব, আমার প্রাণের স্বামী, আমাকে এমন কিছু দোয়া শিখিয়ে দেন, আমি তো বৃদ্ধ হয়েছি, আমি তো বড় বড় দোয়াগুলি পড়তে পারবো না রে, আমাকে কিছু ছোট ছোট দোয়া শিখিয়ে দিন যা আমি আদায় করবো সব সময়। বিশ্বনবী বলল, ছোট ছোট দোয়া হলো, বান্দা ও বান্দি, তুমি পড়বা সুবহানাল্লাহ, বারবার পড়তে থাকবা সুবহানাল্লাহ এতটুকু, এরপরে আলহামদুলিল্লাহ পড়বা, আল্লাহু আকবার পড়বা। এইগুলা ছোট ছোট দোয়া আছে না নাই? এইগুলি দোয়া পড়লে এমন এমন সওয়াব পাওয়া যাবে যা বলার মতো না। বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহর ফজিলত এই জন্য বলেছেন, বলেন সুবহানাল্লাহ পড়বা। সুবহানাল্লাহর ফজিলত, এই আসমান এই জমিন থেকে যত খালি জায়গা রয়েছে সমস্ত খালি জায়গা নেক দিয়া ভরপুর করে দেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই সুবহানাল্লাহকে আপনারা পড়তে পারেন না? কথা বলেন না কেন? পড়তে পারি কি পারি না? আলহামদুলিল্লাহ হলো নেকের পাল্লা ভারী করে দিবেন। আর যে ব্যক্তি আলহামদুলিল্লাহ বললে 100 মুজাহিদ যুদ্ধ করলে যে সওয়াব পাইতো সেই পরিমাণ সওয়াব তার আমলনামায় জমা করে দিবেন। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার বলে যে ব্যক্তি কুরবানির দিন যদি 100টি উট জবাই করে যে সওয়াব পাইব, যদি একবার আল্লাহু আকবার বলে সেই পরিমাণ 100টি উটের সমতুল্য সওয়াব তার আমলনামায় জমা করে দেবেন। বলে সুবহানাল্লাহ। তাহলে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলার দরকার আছে না নাই?
আছে।
তাহলে এই ছোট ছোট দোয়া আমরা পড়ি না, ঠিক কিনা? এরপরে আবার আছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, পড়েন না? এটা বলে সুবহানাল্লাহি, কয়েকটা দোয়া আছে, এইভাবে পড়বেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এক। আবার সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি। এক হলো কি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এক, দুই নম্বর হলো সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি দুই, আর তিন নম্বর হলো সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। কথা বুঝতে পেরেছেন? এগুলি পড়ার দরকার আছে না নাই? আবার আছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি, এর স্বভাব আছে না নাই? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি যদি শুরু করে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আল্লাহ তাআলার হাবিব বলেছেন ওয়া আদাদা খালকি, আল্লাহ তাআলার সৃষ্টিগুলো যত আছে সকল সৃষ্টিগুলোর মর্যাদা তাকে তার একাই দেওয়া হবে। যদি সুবহানাল্লাহ পড়েন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলবে, ওয়া আদাদা খালকি, সকল সৃষ্টির গুণগান তার জন্য গায়, বলেন সুবহানাল্লাহ। এরপরে রিদান নাফসি, আল্লাহ তাআলা বলছেন আমার যত বড় শান্তি, আমি যত বড় খুশি হই, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আমার খুশির সমতুল্য যে ব্যক্তি এইগুলা পড়বে, রিদান নাফসি ওয়া জিনাতাল আরশি, আল্লাহ তাআলা বলছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি যারা পড়ে এই আরশ পর্যন্ত আমার অন্তর কেঁপে উঠে, বলেন সুবহানাল্লাহ। আরশ পর্যন্ত গিয়া ধাক্কা খায়, বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অমিদাদা কালবি, এমন সওয়াব তাকে দেওয়া হবে, শেষ করে দেওয়া যাবে না। যেমনি ভাবে আল্লাহ তাআলার হাবিব বলেছেন, আল্লাহ তাআলার হাবিব বলেছেন এই পৃথিবীটা গুণগান এতই মর্যাদা পাওয়া যাবে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি যারা পড়বে, আল্লাহ তাআলা বলেছেন বান্দা এই সমস্ত পৃথিবী, এই সমস্ত সাগরের পানি যদি কালি বানানো হয়, আর যদি গাছপালাকে ওই কলম বানানো হয়, আর পাতাগুলোকে যদি কাগজ বানানো হয়, অর্থাৎ কাগজ বানানো হয়, ওই সাগরের পানি শেষ হয়ে যাবে, পৃথিবীর গাছপালা শেষ হয়ে যাবে, পৃথিবীর পাতাগুলি শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহ তাআলার এই যে সুবহানাল্লাহ পড়লাম, আলহামদুলিল্লাহ পড়লাম, আল্লাহু আকবার পড়লাম, জিকির করলাম, আল্লাহর শানে দুরূদ পড়লাম, এইগুলি কখনো শেষ হবে না। কথা বুঝতে পেরেছেন? তাহলে দরকার আছে না নাই?
আছে।
কথা বলেন না কেন?
আছে।
দরকার আছে। আজকে মনে হয় 16 বাজে। এরপরে তাহলে আরেকটা আছে, যেমন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। যে ব্যক্তি পড়বে তাকে জান্নাতে একটি বিশাল বাগানের ব্যবস্থা করে দিবেন, বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আর যে ব্যক্তি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম পড়বে, তাকে একটি গুপ্ত ধন আল্লাহ তাআলা তাকে তার আমলনামায় জমা করে দিবেন, বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এরপরে আমরা যে আয়াতুল, আমরা হাশর পড়ি, হাশর পড়ি না? হাশরের গুণগান গেয়ে শেষ করে দেব। দুরূদ শরীফ সামনে জুমাতে আলোচনা করবো, দুরূদ শরীফের ফজিলত, এটা পারা যাবে না, সময় কম। হাশর আমরা পড়ি, হাশরের ফজিলত আছে না নাই? হাশরের ফজিলত আছে। আমরা যে ব্যক্তি ফজরের পরে একবার হাশর পড়বে, সে যদি মাগরিবের পূর্ব পর্যন্ত বা আগ পর্যন্ত মারা যায়, কথা বুঝতে পেরেছেন? আমরা মরি, মানুষ তো মারা যায় 24 ঘন্টার ভিতরে, ঠিক কি না? ফজরের পরে যে ব্যক্তি হাশর পড়বে কয়বার? একবার। আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম পড়ার পর, তিনবার পড়ার পর যে ব্যক্তি হাশর একবার পড়বে, মাগরিবের পূর্ব আগ পর্যন্ত যদি যে ব্যক্তি মারা যায়, তাকে শহীদি মৃত্যু হিসাবে গণ্য করা হবে, বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওই বান্দা যদি জীবিত থাকে, 70,000 ফেরেশতা তাকে রক্ষণাবেক্ষণ করবে, 70,000 ফেরেশতা তার জন্য নিয়োজিত করে রাখবে, ও বান্দাকে হেফাজতে রাখ, হেফাজতে রাখ, বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কথা বুঝতে পেরেছেন? তাইলে এর মাগরিবের পরে যদি যে ব্যক্তি হাশর পড়ে, তাহলে ওই ব্যক্তিকে কি করা হবে? যে ফজরের আগ পর্যন্ত যদি মারা যায়, তাহলে তাকে শহীদি মৃত্যু হিসেবে গণ্য করা হবে, আর 70,000 ফেরেশতা তাকে রক্ষণাবেক্ষণ করবে, বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এতে বোঝা গেল 24 ঘন্টাই কি রক্ষণাবেক্ষণ। তাহলে ফজরের পরে একবার পড়বো হাশর এবং মাগরিবের পরে একবার পড়বো হাশর। পড়ার দরকার আছে না নাই?
আছে।
আল্লাহু লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। আছে না নাই? কথা বলেন না কেন, আছে না নাই? তাহলে এর অর্থটা বলে শেষ করে দিচ্ছি। লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহ, তিনি আল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। তিনি আল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ আছে? আলিমুল গায়বি ওয়াশ শাহাদাত, আল্লাহ পাক বলেছেন, আমি দৃশ্য এবং অদৃশ্য এর সব কিছু দেখি। আমি যে অদৃশ্যগুলো আছে এগুলি দেখি। আমরা এই যে আমরা কি জান্নাত জাহান্নাম দেখি? আল্লাহ দেখেন, এটা বলছে। আমরা জাহান্নাম জান্নাত জাহান্নাম দেখি? আল্লাহ এগুলো পরিচালনা করে। আল্লাহ বলছে, অদৃশ্যগুলি তোমরা যা দেখো না আমি তা দেখি, তোমরা যা দেখো আমি তা দেখি। আলিমুল গায়বি ওয়াশ শাহাদাত ওয়ার রহমানুর রহিম, আর আমি আল্লাহ দয়াময়, আমি রহমানুর রহিম। এরপর আবার বলছে লা ইলাহা ইল্লাল্লাহু হুয়া ওকে আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জাব্বারুল মুতাকাব্বির, এটা আল্লাহ তাআলার নাম, গুণগানের নাম। আল মালিকুল আমি অধিপতি, আল কুদ্দুসুস আমি পবিত্র, আল সালামুন আমি শান্তিময়, আল মুমিনুল আমি নিরাপত্তাকারী, আমি তোমাদেরকে নিরাপত্তা দিয়ে থাকি। বান্দা, আমি যদি তোমাদেরকে নিরাপত্তা না দেই, তোমরা যদি ঘুমের ঘরে থাকো, একটা বিষাক্ত সাপ এসে তোমাদেরকে দর্শন করে মেরে ফেলতে পারতো, ঠিক কি না? সাধারণ অনেক বিষাক্ত পোক আছে, ওই আমরা যদি ঘুমিয়ে যাই তাহলে ঘুমানো আর মৃত্যু সমানতুল্য মতন। কথা বোঝেন নাই? একটা পোক, একটা কোনো কিছু বিষাক্ত, আল্লাহ তাআলা অনেকগুলো বিষাক্ত জিনিস সৃষ্টি করেছেন, যদি কানের ভিতরে যায়, মস্তিষ্কে যায়, এটা আমরা কিছু করতে পারবো? নাকের ছিদ্র দিয়া, কানের ছিদ্র দিয়া এরা রক্ষণাবেক্ষণ করেন। আমার আল্লাহ তাআলা, আল্লাহ বলছেন, মুমিন, আমি তোমাদেরকে সব কিছুতে আমি রক্ষণাবেক্ষণ করি। বলেন সুবহানাল্লাহ। কে করেন রক্ষণাবেক্ষণ? আচ্ছা, এখন অ্যাক্সিডেন্ট হয় কয়েকটি কারণে, দুইটা কারণে। একটা হলো কেউ তো জেনে শুনে অ্যাক্সিডেন্ট করে না, কথা বলেন, এটা বোঝানোর ক্ষেত্রে বলতেছি। অ্যাক্সিডেন্ট যে করে রাস্তাঘাটে চলে, দুইটা কারণে হয়ে থাকে। একটা হলো নিজের অজান্তে, আরেকটা হলো কি, সে সতর্কভাবে চলছে, চলার পরও পেছন দিয়ে গাড়ি একটা ধাক্কা দিয়ে আপনাকে দিয়ে দিচ্ছে, তাহলে আপনি কিছু বলতে পারবেন? কথা বলেন না কেন? তাহলে এটা হলো কি, সতর্ক থাকা সত্ত্বেও কি অ্যাক্সিডেন্ট হয় কি হয় না? হয় না মনে হয়, নাকি হয় না? তাহলে এই যে অসতর্ক থাকার অ্যাক্সিডেন্টটা, এটা নিরাপত্তা দেখেন, দেখে আল্লাহ তাআলা। মুহাইমিনুন, এরপর আমি আশ্রয় দিয়ে থাকি তোমাদেরকে। এরপর আজিজুল, আমি পরাক্রমশালী। জাব্বারুল, আমি প্রবল জ্ঞানের অধিকারী। আজিজুল জাব্বারুল মুতাকাব্বির, আমি অতি মহিমান্বিত, আমি অতি মহিমান্বিত। ওয়াহুয়াল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা। অর্থ হলো আমি সে আল্লাহ, আমি যে সৃষ্টিকর্তা, সকল কিছু সৃষ্টি করেছি আমি। বারিউল মুসাউবিরুল, বারিউল হলো আমি উদ্বোধন করেছি, আমি এই যে সৃষ্টি করবো পৃথিবীটা, আমি উদ্বোধন করেছি, আমি প্রথমে উদ্বোধন করেছি, আল্লাহ তাআলা নিজে বলছে বারিউল হলো উদ্বোধনকারী। মুসাউবিরুল অর্থ হলো কি, এই যে আমি পৃথিবীতে এই যে সৃষ্টি করেছি, এই পৃথিবীটা কাকে কিভাবে দিলে সাজালে সুন্দর লাগবে, সাজালে সুন্দর লাগবে, এটা আমি আল্লাহ তাআলা আমার জ্ঞানটা আছে। মানুষ বানাবো, মানুষ বানালে কি কি, তাকে কিভাবে সাজাতে হবে, এটা আল্লাহ তাআলার জ্ঞান আছে না নাই? কথা বলেন না কেন? দেখেন, মহিলা ও মানুষ, আমরা পুরুষ ও মানুষ, ঠিক কি না? অনেক অঙ্গ প্রত্যঙ্গ মহিলা পুরুষের মতন, কিন্তু পুরুষকে যদি চুল লম্বা দেয় কি সুন্দর লাগবে? মহিলাদেরকে লম্বা চুল দিছে, দাড়ি দেয় নাই। আমাদেরকে দাড়ি দিলে সুন্দর লাগবে, এই জন্য দাড়ি দিছে। মহিলাদেরকে চুল বড় দিলে সুন্দর লাগবে, এই জন্য মহিলাদেরকে বড় চুল দিছে, কিন্তু দাড়ি দেয় নাই, ঠিক কি না? কথা বলে না কেন? এই যে আল্লাহ বলছে আমি রূপঙ্কারী, মুসাউবিরুন আমি রূপদাতা, আমি আকৃতিদাতা, আমি কাকে কোন ধরনের আকৃতি দিলে কিভাবে কাকে দিলে সুন্দর লাগবে, এটা আমি আল্লাহ পাক জানি। আসমাউল হুসনা, এগুলো আমার সুন্দর নাম, এগুলো কি আমার সুন্দর নাম। এরপরে গাছপালা তরুলতা যা কিছু আছে সব আল্লাহকে সেজদা করে, আল্লাহর কাছে কি নত স্বীকার করে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
ওয়াহুয়াল আজিজুল হাকিম, ওয়াহুয়াল আজিজুল হাকিম, তিনি পরাক্রমশালী এবং তিনি প্রজ্ঞাময়। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।